তুই স্বামী ধন পাইচা থাকতে বন্দক দিলি রে সাহার কাছে।
রঙ্গিলা আজকে 1 লাখ টাকা নিয়ে আসবে,
হ্যাঁ, তাহলে চরণদা কি করতে হবে?
দুজনে মিলে পরে পথের ফকির বানাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো খুব পারি আমি, বুঝছ না?
এখন আসে না কে?
তাই তো বেলা তো এটা অনেক হয়ে গেল, তো আমাদের সময় হইলো।
হ্যালো,
চরণদা তাহলে কি যতীন বাবু
আরে ও রঙ্গিলা আইস,
আইছি তো, আইছি।
আইসা?
দেরি করছো কে?
তোমরা এখন দেরি আমার জন্য হয় নাই, তোমার জন্য হয়েছে।
বসো বসো,
আরে ওই গেলা দেরি দেরি বুঝি না, সময় শেষ হয়ে গেছে, তাস খেলা লাগবো,
হ্যাঁ হ্যাঁ,
ক্যাম জাম আছে, টাস খেলা শুরু করো।
তাড়াতাড়ি শুরু করো।
ও আচ্ছা ঠিক আছে,
তুমি
হ্যালো,
গিলা আজকে কোনো বাকি খেলা হবে না, বুঝছ?
আচ্ছা ঠিক আছে,
আজকাল বারটা কি জানো আছে তোমার কপালে আছে।
এইটাই শেষ গান,
আজকের খেলা খেলতে পারলে একেবারে তুমি রাজা জমিদার।
এইটাই শেষ গান।
ঠিক আছে।
আচ্ছা চরণদা, টাকা টাকা নগদ সহজ খেলা হবে, বুঝছো? কোনো বাকি চলবে না। তাহলে রাখো,
কাট বাড়ো, কাট বাড়ো,
আগে টাকা দাও।
চার্জারটা জমা তো আজকেই।
আরো গিলা, হ্যাঁ টাকা
টাকা দিতে হবে
চালু করো, চালু করো,
আগে দিতে হবে।
তাহলে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রঙ্গিলা শোনো, এই টাকা কিন্তু আগে ধরবা না।
হ্যাঁ
টাস বাড়ো, গরম দেহা
আরে তুমি খাও, এই শোনো, এই টাকাটা আসবাড়ি দাও।
রঙ্গিলা, আমার একটু ডাবা দাও, আমি খাই।
না না, বড় ডের খেলা। বড় সাদের নিরঞ্জন গো, বড় সাদের নিরঞ্জন, তাস খেলাটা শিক্ষা কর মন। বড় সাদের নিরঞ্জন গো, বড় সাদের নিরঞ্জন, তাস খেলাটা শিক্ষা কর মন।
রঙ্গিলা উক্কাটা দাও একটু।
তাস খেলবো তিনজনা, তোমরা চলে এসো না, এই খেলা শিখলে পরে অভাব থাকবে না।
বড় সাধে নিরঞ্জন গো, বড় সাধে নিরঞ্জন, তাস খেলাটা শিক্ষা কর মন।
একটু কলকে খাও, একটু কলকে খাও।
পিপি হরতরে কই আমারই আমি ছোট নই, সাহেব বড় আমি বড় টিকায় করে যায়। বড় সাধে নিরঞ্জন গো, বড় সাধে নিরঞ্জন, তাস খেলাটা শিক্ষা কর মন।
রঙ্গিলা খাইছ? দাবা খাইছ?
তাস দেখো,
দাবা খাইছ?
তাহলে চরণ দা ধরছি।
এই রঙ্গিলা চালু করো।
আমি সিগারেটটা টাইনা লই।
এ রঙ্গিলা চালু করো।
চালু করো, পুলিশের গ্যাঞ্জাম আছে।
এ রঙ্গিলা হ্যালো ধরছি।
আমি
রে তোমারে কি দেহা হন?
চালু করো, চালু করো।
দেহা।
রঙ্গিলা, মনে করো পুরা দানটা আমি পেয়েছি, তাই আজকের খেলা জিতে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
রঙ্গিলা, তুমি পেয়েছিলে গোলাম, তাই তো তুমি হলা সবারই গোলাম।
হ্যাঁ হ্যাঁ
আর আমি পুরা দানটা পেয়েছি টাকা, আজ এই টাকাটা হলো আমার।
হ্যাঁ,
রঙ্গিলা তাহলে দেখো না উঠে তুমি ওন্দে ওন্দে যাই না ওই মাসে করে গোলামি করো গা, তাছাড়া তোমার আর কিচ্ছুই নাই।
শোনো, এখন কি তুমি আরো খেলাবা?
আমার তো টাকা শেষ করে ফেলছি।
আর কি আছে তাহলে তোমার?
আমার বউ আছে,
তাহলে কি বউ বন্ধক দিয়ে খেলাবা?
আমি জেনে শুনে আমার 1 মিনিট সময় দেন।
শেষ খেলাটা খেলাও।
সময় কম, গান চালু করবো।
ঠিক আছে, আমি বউ ধরে দিব।
হ্যাঁ বউ ধরছ?
হ্যাঁ,
যতীন বাবু তুমি সাক্ষী, ওর বউ কিরণকে বন্ধক দিয়ে খেলা শুরু করলো।
তাহলে এই যে চরণদা আমার ধরে 5টা টাকা কর্জ দাও, ও বলে আসো গিয়া।
তাস মারো।
টাকা দাও, টাকা দাও।
টাকা দাও।
রঙ্গিলা, এবারও তিনটা দান আমি পেয়েছি, তাই তো আজ থেকে তুমি হয়ে গেলে পথের ফকির, আর তোমার সুন্দরী বউ কিরণ হলো আমার।
হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে তুমি হয়ে গেলে সর্বহারা পথের ফকির।
আমি এখন কোথায় যাই?
তোমার আগেই বলেছিলাম তুমি ভিক্ষা করো গা।
তোমার বুদ্ধি আমার বউকে ধরে ফেললাম।
আমি তো আগেই কইছিলাম তুমি ওই গোলামি করো গা।
এই তোমার বউ হইতাছে, আয়ো আয়ো আয়ো,
জ্যোতিষ বাবু, এ কামটা ঠিক হয় নাই।
খেলছ বউ দিছ।
কি হয়েছে স্বামী? এখানে কিসের কথা হচ্ছে?
রঙ্গিলা, তোমার বউকে বলে দাও তুমি কি করেছ।
কি হয়েছে স্বামী?
আমি এই জ্যোতিষ বাবুর কথা শুনে আমি সব কিছু বাড়ির হারিয়ে ফেলছি।
হারিয়ে ফেলেছো মানে কি?
টাকা পয়সা ধন দৌলত আমি সব খেলা ধরে দিয়েছি,
আমাকে খুলে বলো। স্বামী, হে তুমি কি করেছো স্বামী?
লাস্টে তোমাকেও ধরে দিয়েছি।
যতীন বাবু, তুমি রঙ্গিলাকে মাঠ থেকে কিলার করো, আজ থেকে কিরণ হলো আমার।
ওরে তুই স্বামী ধন পাইচা থাকতে বন্ধক দিলি রে সাহার কাছে, কেমনে থাকিব স্বামী আপনার ছেড়ে।
এসো এসো কিরণ।
না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে স্বামী।
আমি যে ভুল করে ফেলছি কিরণ,
ওরে
আমি ভুল করে ফেলছি কিরণ, আমি ভুল করে ফেলছি।
তুই স্বামী ধন পাইচা থাকতে বন্ধক দিলি রে সাহার কাছে, কেমনে থাকিব স্বামী আপনার ছেড়ে। স্বামী না, আমাকে ধরবেন না, না
কিরণ, শোনা কিরণ, তোমার স্বামী দলিল করে দিয়েছে।
না স্বামী, না, আমাকে আমার স্বামীর কাছে যেতে দাও।
শোনা কিরণ,
ওরে গাছে চাই রে লতা পাতা, মাছে চাই গো জল ভরসা, আমার কাছে তুমি স্বামী আমার ভরসা।
যতন বাবু মান কিরণ করো,
ভুল করে ফেলছি।
স্বামী না, আমার স্বামীর কাছে আমাকে যেতে দাও। গাছে চাই রে লতা পাতা, মাছে চাই রে জল ভরসা, আমার কাছে তুমি স্বামী আমার ভরসা।
সরে যাও।
না স্বামী,
যতীন বাবু, সোনা কিরণ, তোমার স্বামী কিন্তু দলিল করে দিয়েছে।
ওরে তুই স্বামী ধন বাইচা থাকতে বন্দক দিলি রে সাহার কাছে, কেমন থাকিব স্বামী আপনার ছেড়ে। স্বামী ওরে জান স্বামী ধন তাড়াতাড়ি, টাকা পয়সা জোগাড় করি, আমারে লইয়া যাও স্বামী ধন এইখান থেকে তুমি।
যতীন বাবু,
স্বামী আমাকে এখান থেকে নিয়ে চলো স্বামী, আমাকে এখান থেকে নিয়ে চলো। স্বামী, তুমি তুমি তাড়াতাড়ি টাকা জোগাড় করো স্বামী। না না,
কিরণ,
ওরে জান স্বামী ধন তাড়াতাড়ি টাকা পয়সা জোগাড় করি নিয়ে যাও স্বামী এইখান থেকে আমায় তাড়াতাড়ি।
কিরণ, আমি বউ করে ফেলছি।
স্বামী, স্বামী গো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না স্বামী, স্বামী না না, আমাকে যেতে দাও।
কিরণ, কিরণ।
ওরে তুই স্বামী ধন বাইচা থাকতে বন্ধক দিলি রে সাহার কাছে, কেমনে থাকিব স্বামী আপনারে ছেড়ে।